জয় রাধে। সকল ভাগবত ভক্তের শ্রীচরণ পদ্মে আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। ভগবান ঐশ্বর্য জ্ঞান শূন্য, প্রীতিরই অভিলাষী। শ্রীমতী রাধারানী এবং গোপীগণের অনুরাগ কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছাজনিত উন্নত উজ্জ্বল নির্মল প্রেম। সেই প্রেমটা কেমন? কৃষ্ণ মাধুর্যের এক স্বাভাবিক বল, কৃষ্ণ আদি নর নারী করায় চঞ্চল। শ্রবণে দর্শনে আকর্ষয়ে সর্বমন, আপনা আস্বাদিতে কৃষ্ণ করায় যতন। এ মাধুর্যামৃত পান সদা যেই করে, তৃষ্ণা শান্তি নহে তৃষ্ণা বাড়ে নিরন্তরে। অতৃপ্ত হইয়া করে বিধিরে নিন্দন, অভিদগ্ধ বিধি ভালো না জানে সৃজন। কোটি নেত্র নাহি দিল সবে দিল দুই, তাহাতে নিমেষ কৃষ্ণ কি দেখিব মুই। কৃষ্ণ মাধুর্যের এমনই বল, এমনই অমৃত সুধা। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কলম দিয়েছেন বিধিকে ধিক্কার জানিয়ে। কেন বিধি দুটি নেত্র কেন দিল? মাধুর্যের শক্তি এমনই। গোপীগণ অনুরাগী বিধিকে ধিক্কার জানিয়ে বলছে, বিধি কোটি নেত্র কেন না দিল? কৃষ্ণের দুর্লভ মাধুর্যের সৌন্দর্য দর্শনে নেত্র অতি সামান্য সময়, বিধি দুটি নেত্র কেন দিল? কৃষ্ণাবলোকন বিনা নেত্রে ফল নাহি আন, যেই জন কৃষ্ণ দেখে সেই ভাগ্যবান। যার কৃষ্ণ দর্শন হয়েছে সেই ভাগ্যবান। অপূর্ব মাধুরী কৃষ্ণের অপূর্ব তার বল, যাহার শ্রবণে মন হয় টলমল। কৃষ্ণের মাধুরী কৃষ্ণের উপাজায় লোভ, সম্যক আস্বাদিতে নারে মনে রহে ক্ষোভ। গোপীগণের প্রেম অধিরূঢ় ভাব নাম, বিশুদ্ধ নির্মল প্রেম কভু কহে কাম। কাম প্রেম দোহাকার বিভিন্ন লক্ষণ, লৌহ আর হেম জৈছে স্বরূপে বিলক্ষণ। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। কামের তাৎপর্য নিজ সম্ভোগ কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য হয় প্রেম তো প্রবল।
লোক ধর্ম, বেদ ধর্ম, দেহ ধর্ম কর্ম, লজ্জা ধৈর্য দেহ সুখ আত্মসুখ মর্ম। স্তজ আর্যপদ নিজ পরিজন, স্বজনে করায় যত তাড়ন ভর্ষণ। সর্বত্যাগ করি করে কৃষ্ণের ভজন, কৃষ্ণ সুখ হেতু করে প্রেম সেবন। ইহাকে কহিয়ে কৃষ্ণে দৃঢ় অনুরাগ, স্বচ্ছ ধৌত বস্ত্রে জইছে নাহি কোনো দাগ। অতএব কাম প্রেম বহুত অন্তর, কাম অন্ধতম প্রেমে নির্মল ভাস্কর। অতএব গোপীগণে নাহি কামগন্ধ, কৃষ্ণ সুখ লাগি মাগে কৃষ্ণে সে সম্বন্ধ। আত্মসুখে দুঃখে গোপীর নাহিক বিচার, কৃষ্ণ সুখ হেতু চেষ্টা মনোব্যবহার। কৃষ্ণ লাগি আর সব করি পরিত্যাগ, কৃষ্ণ সুখ হেতু করে শুদ্ধ অনুরাগ। কৃষ্ণের বল্লভা রাধা কৃষ্ণ প্রেমধন, তাহা বিনু সুখ হেতু নহে গোপীগণ। হলাদিনীর সার প্রেম, প্রেম সার ভাব, ভাবের পরম কাষ্ঠা নাম মহাভাব। মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী, সর্বগুণ খনি কৃষ্ণকান্ত শিরোমণি। ব্রজে চলো ব্রজেশ্বর, দিনেক দুয়ের মতো। একবার ব্রজে চলো ব্রজেশ্বর, দিনেক দুয়ের মতো। তোমার মন মানে তো থাকবে সেথা, নইলে আসবে দ্রুত। তোমার মন মানে তো থাকবে সেথা, নইলে আসবে দ্রুত। একবার ব্রজে চলো ব্রজেশ্বর, দিনেক দুয়ের মতো। যদি বলো ব্রজে যেতে যমুনা পার কেমনে হইবে, যদি বলো ব্রজে যেতে যমুনা পার কেমনে হইবে, তবে ব্রজ গোপীর মন ভেলাতে চরণ পাখলিবে, তবে ব্রজ গোপীর মন ভেলাতে চরণ পাখলিবে। একবার ব্রজে চলো ব্রজেশ্বর, দিনেক দুয়ের মতো। যদি বলো ব্রজে যেতে চলতে চরণ ধুলাই ধূসর হবে, যদি বলো ব্রজে যেতে চলতে চরণ ধুলাই ধূসর হবে, তবে ব্রজ গোপীর নয়ন জলে চরণ পাখুলিবে। তবে ব্রজ গোপীর নয়ন জলে চরণ পাখুলিবে। তারা নয়ন বারি রেখেছে গো, তোমার ওই চরণ কোমল ধোবে বলে নয়ন বারি রেখেছে গো। তিলে তিলে সঞ্চিত করে নয়ন বারি রেখেছে গো। একবার ব্রজে চলো ব্রজেশ্বর, দিনেক দুয়ের মতো।